Welcome friends, সম্প্রতি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের Rally করার বিষয় নিয়ে বেশ কিছু বিজ্ঞপ্তি ডিআই অফিস থেকে সামনে আসছে এবং শোকজ করা হয়েছে এমন বিজ্ঞপ্তিও আমরা দেখতে পেয়েছি। এবার এই সকল বিজ্ঞপ্তিগুলি মূল যে বিজ্ঞপ্তিকে আধার করে বের করা হচ্ছে সেটা হচ্ছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের গত 16ই নভেম্বর 2011-র বিজ্ঞপ্তি। এবার আমরা সরাসরি দেখে নেব সেই বিজ্ঞপ্তিতে অ্যাকচুয়ালি কি বলা ছিল। দেখুন, আমরা এখন সেই বিজ্ঞপ্তিটা এসেছি 2011 সালের 16ই নভেম্বরের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে বিজ্ঞপ্তি। এখানে প্রথমে নিয়মকানুন যেগুলি আছে সেগুলি বলা আছে, যেমন কলকাতা গেজেটে নিয়ম মেনে যেগুলো লেখা থাকে। তারপরে এখানে সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা পরের পেজে রয়েছে। এ বি সি তিনটে হচ্ছে সিদ্ধান্ত। এতে কি বলা হচ্ছে না, যে কোনো প্রকারের বিদ্যালয়, সেটা গভর্নমেন্ট স্কুল হোক, government recognised aided or unaided school হোক, তার যে প্রেমিসেস অর্থাৎ বিদ্যালয়ের চত্বরটা স্কুল আওয়ারের মধ্যে পলিটিক্যাল পারপাসে ব্যবহার করা যাবে না। এটা গেল স্কুল চত্বরের বিষয়। এরপরে আসছে বিটা টিচারদের জন্যে, সিটা স্টুডেন্টদের জন্যে। বিতে কি বলা হচ্ছে, কোনো শিক্ষক, শিক্ষক মানে এখানে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলকেই বোঝাচ্ছে, ওই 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 বিভিন্ন ধরনের যে বিদ্যালয় সেগুলির কথাও এখানে বলা আছে। তারপরে যেটা বলা হচ্ছে, shall take part in and promote either directly or indirectly any political activity within school premises during school hour. অর্থাৎ টিচারদের জন্য যেটা বলা হচ্ছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো রকম রাজনৈতিক কাজকর্মে যুক্ত থাকতে পারবে না স্কুল চত্বরের মধ্যে, স্কুল আওয়ারের মধ্যে। অর্থাৎ শিক্ষকদের ক্ষেত্রে স্কুলের বাইরের বিষয়টা কিন্তু অ্যালাউ, আর স্কুল আওয়ারের বাইরে তো অবশ্যই অ্যালাউ। কাজে টিচারদের ক্ষেত্রে যেটা রেস্ট্রিকশনের কথা বলা হচ্ছে যে পলিটিক্যাল যদি কোনো অ্যাক্টিভিটি হয়, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক, তো কোনো শিক্ষক প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে স্কুল চত্বরের মধ্যে স্কুল টাইমের মধ্যে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিতে যুক্ত হতে পারবেন না। এটা গেল শিক্ষকদের বিষয়। ছাত্রদের বিষয়ে বলা হচ্ছে ওই একই ধরনের সব বিদ্যালয়ের ক্ষেত্রে ছাত্রছাত্রীরা কি বলছে, no student shall take part any political activity or join any political rally within or outside the school premises during school hour. অর্থাৎ ছাত্র ছাত্রীদের জন্য আরেকটু বেশি বলা হলো যে তারা বিদ্যালয়ের বাইরেও যোগদান করতে পারবে না কোনো রকম পলিটিক্যাল র্যালি বা পলিটিক্যাল অ্যাক্টিভিটিতে। আর ডিতে যেটা বলা হচ্ছে, স্কুলের ম্যানেজিং কমিটিকে এই বিষয়গুলি লক্ষ্য রাখতে বলা হচ্ছে। 1 2 3, একটা হচ্ছে ওই এ পয়েন্ট, এটা বি আর এটা সি পয়েন্ট, যেটা আগে এবিসি বলা হয়েছে। তাহলে মূল বক্তব্য এই এবিসি। তাহলে এই তিনটেকে যোগ করলে যেটা দাঁড়াচ্ছে, এটা হচ্ছে স্কুল চত্বরকে ব্যবহার করতে দেওয়া যাবে না স্কুল আওয়ারের মধ্যে। শিক্ষকদের যেটা বলা হচ্ছে, স্কুল আওয়ারে স্কুল চত্বরের মধ্যে কোনো রকম পলিটিক্যাল অ্যাক্টিভিটিতে যুক্ত হতে পারবেন না।
ছাত্রছাত্রীদের স্কুল আওয়ারের মধ্যে, তার মানে ছাত্রছাত্রীদের স্কুল আওয়ারের বাইরের বিষয় কিন্তু কিছু বলা নেই। স্কুল আওয়ারের মধ্যে বিদ্যালয়ের ভেতরে বা বিদ্যালয়ের বাইরে কোনো রকম রাজনৈতিক ক্রিয়াকর্ম বা র্যালিতে যোগদান করানো যাবে না। এখানে একটি বিষয় ভালো করে কিন্তু লক্ষণীয়, সমস্ত বিষয়টাই কিন্তু পলিটিক্যাল পারপাস বলা হচ্ছে, অর্থাৎ কোনো অ্যাক্টিভিটি যদি ডাইরেক্ট বা ইনডাইরেক্টলি পলিটিক্যাল না হয় সেক্ষেত্রে কিন্তু এই নিয়মটা লাগু হবে না। যদি পলিটিক্যাল, কারণ এখানে সমস্ত কিন্তু কিছু বলা আছে পলিটিক্যাল পারপাস, আপনারা তিনটে পয়েন্টই দেখতে পাচ্ছেন, directly or indirectly political purpose যদি হয়, যদিও সেটা প্রমাণ করাটা হয়তো অনেক লম্বা একটা বিষয় হয়ে দাঁড়াবে, কারণ প্রত্যক্ষটা তবু ঠিক আছে, পরোক্ষভাবে কোনটা রাজনীতির সাথে যুক্ত এটা প্রমাণ করা খুব জটিল বিষয়। তো যাই হোক, মূল বক্তব্য এই জায়গাটা আমি তুলে ধরলাম যাতে করে আপনাদের কিছুটা সুবিধা হয়, তার কারণ আপনারা অনেকে এই বিষয়টার মধ্যে জড়িয়ে গেছেন অলরেডি, আমি জানি। তো যে কারণে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।